দেখো, দীর্ঘ প্রতীক্ষার অবসান, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিও। পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা পড়ছো, তোমরা কিন্তু এই ভর্তি পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। সবটাই বলবো, ভালো করে ভিডিওটা মন দিয়ে শোনো। দেখো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় বয়েজ তোমরা জানো ছেলেদের জন্যই এটা। এখানকার যে ওয়েবসাইট সেটা হলো W W W dot R K M V Narendrapur dot ORG. Mail I D হচ্ছে admission at the rate of R K M V Narendrapur dot ORG, ঠিক আছে? R K M V Narendrapur dot ORG, এইটা কিন্তু মেল আইডি। আর ফোন নাম্বার হচ্ছে zero three three two four two seven two seven double zero two seven two six two seven two seven. অনেকগুলো রয়েছে এখানে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করা যেতে পারে, অসুবিধা হলে মেল করা যেতে পারে। ওয়েবসাইটটা এখানে বলে দিলাম। এবার যেটা আসছি, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় বয়েজ তোমরা জানো, তোমরা যারা ক্লাস সিক্সে ভর্তি পরীক্ষা বসতে চাও, বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়ামের কিছু সিট রয়েছে ইংলিশ এবং বাংলা মিডিয়ামের, সেই সিটের জন্য তোমরা ভর্তি পরীক্ষা বসতে পারো, ঠিক আছে? মেন কথা যেগুলো আমি বলি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে তোমরা জানো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। এবার যেটা জানা দরকার সেটা হলো যে তোমাদের যাদের বয়স, মনে রাখতে হবে, তোমাদের যাদের বয়স হচ্ছে, এখানে বলা হয়েছে between ten years eight month and twelve years four month of the age as on first January, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারি হিসাবে দু হাজার ছাব্বিশের হিসাবে কিন্তু এই বয়সটা হবে। আর তোমাদের জন্মের যে সাল সেটা হতে হবে এক নয় দু হাজার তেরো থেকে এক পাঁচ দু হাজার পনেরো, মানে দু হাজার তেরো থেকে দু হাজার পনেরোর মধ্যে তোমরা যারা জন্মগ্রহণ করেছো এবং তোমাদের যাদের বয়স দশ বছর আট মাস এবং বারো বছর চার মাস ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ হিসাবে, এই বয়সটা হিসাব করতে গেলে দেখা যাবে তোমাদের অনেকের হয়তো ক্লাস ফাইভে ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে, তোমরা সিক্সে ভর্তি পরীক্ষায় অনেকে চান্স পাবে। এই যে বয়সটা রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ভালো করে দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি হিসেব করে বয়সটা দেখে নেবে এর মধ্যে হচ্ছে কি না, যদি হয় ফর্ম ফিল আপ করবে, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে দেখো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে বাংলা বা হিন্দিতে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে ইংলিশ, আর এইট্টি পার্সেন্ট নাম্বার লাগবে অঙ্কে, ম্যাথামেটিক্সে। লাস্ট অ্যানুয়াল এক্সাম, লাস্ট পরীক্ষা ফোর বা ফাইভে, ফোরের লাস্ট পরীক্ষা বা ফাইভের লাস্ট পরীক্ষা, যদি এই নাম্বার থাকে তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। S C S T O B C A O B C বির জন্য মনে রাখতে হবে একটু ছাড় রয়েছে, বাংলাতে সেভেন্টি পার্সেন্ট বাংলা বা বাংলা বা হিন্দি, আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ইংলিশে, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ম্যাথামেটিক্সে। লাস্ট অ্যানুয়াল পরীক্ষা একই, ফাইভ বা ফোরের, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর যদি তোমাদের কোথাও পার্সেন্টেজ না থেকে যদি সেখানে এ থাকে, ওই গ্রেড থাকে, তাহলে গ্রেডটা কত নাম্বারের জন্য কোন গ্রেড সেটা যেন নিচে উল্লেখ থাকে। এই হচ্ছে ব্যাপার। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে তোমাদের। সাইটটা হচ্ছে W W W dot R K M V Narendrapur dot ORG. মানে অফলাইনে কিন্তু হয় না ফর্ম ফিল আপ, সেটা আগেও ফাইভে বলা হয়েছে, সিক্সে বলা হলো, ঠিক আছে। এই ফর্মটা ফিল আপ করতে হবে অনলাইনে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ দশটা থেকে, ঠিক আছে। নভেম্বরের এক তারিখ, নভেম্বরের এক তারিখ দশটা থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, তোমরা করতে পারো। আর লাস্ট ডেট হচ্ছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত, ঠিক আছে। লাস্ট ডেট অফ পেমেন্ট মানে যেটা তোমাদের ফিস যেটা জমা দিতে হবে সেটা ওই লাস্ট ডেট মানে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আফটার সাকসেসফুল পেমেন্ট, সব ঠিকঠাক পেমেন্ট টেমেন্ট সব কিছু হওয়ার পর অ্যাডমিট কার্ড অটো জেনারেট হবে, সাইটে তোমরা অটোমেটিকভাবে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, যেমন ক্লাস ফাইভে তোমরা পেয়েছিলে, ঠিক আছে। ডাউনলোড করা যাবে এগারো বারো দু হাজার পঁচিশ থেকে বারো বারো দু হাজার পঁচিশের মধ্যে ডাউনলোড করা যাবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড খুব কালারফুল, মানে কালারফুল মানে কালার্ড আর কি, মানে তোমাদের ওই রঙিন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ছবি বোঝা যাচ্ছে না এমন কিন্তু ডাউনলোড করলে হবে না। যে পরীক্ষা দেবে তার ছবিটা সুন্দরভাবে বোঝা যেতে হবে। যদি ছবি উল্টো হয়, ছবির কোনো প্রবলেম হয়, যেমন ক্লাস ফাইভের অ্যাডমিট কার্ডের মধ্যে অনেকের ছবি উল্টো এসেছিলো, প্রবলেম হয়েছিলো, তারা মিশনের সাথে যোগাযোগ করেছে। তা তোমরা ঠিকঠাকভাবে যে সাইজটা ফর্ম ফিল আপের মধ্যে বলা হচ্ছে সেই ফর্ম ফিল আপের সেই সাইজ দিয়ে ফিল আপ করবে। সুন্দর ছবি, বর্তমানকালের এখন রিসেন্ট তোলা ছবি, অনেক পুরানো ছবি দিলে হবে না, এবং কালার ছবি, সুন্দর ছবি দিয়ে ফর্ম ফিল আপ করবে এবং ছবিটা যদি ঠিকঠাক আসে ভালো, আর যদি অসুবিধা হয় মিশনের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষা ঢুকতে দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের লাগবে বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান টু ফাইভ জিরো, এটা কিন্তু তোমাদের সাবমিট করতে হবে, ঠিক আছে। আর যে সমস্ত ডকুমেন্ট তোমাদের ওখানে আপলোড করতে ফর্ম ফিল আপ করার সময় এই পাঁচশো কেবির মধ্যে, সেটা হলো আধার কার্ড, আধার অ্যাকনোলেজমেন্ট, যেটা হচ্ছে birth certificate, marksheet, caste certificate, PAN card, father or মাদারের, ইমেজ অনলি ফটোগ্রাফ। এখানে যে বলেছে যে ফটো যেটা সাবমিট করবে সেটা length four point five semi আর উইথ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি, মানে লম্বা চওড়া যেটা রয়েছে দৈর্ঘ্য প্রস্থ সেটা ফোর পয়েন্ট ফাইভ সেমি আর থ্রি পয়েন্ট ফাইভ সেমির মধ্যে কিন্তু হতে হবে। ম্যাক্সিমাম সাইজ হচ্ছে পাঁচশো কেবি, তার নিচে হলে ভালো হয়, বা তার উপরে কিন্তু হবে না, নেবেই না, সাবমিট হবে না। এটা কিন্তু মনে রাখতে হবে, যেখানে যেখানে ফর্ম ফিল আপ করবেন সেখানে গিয়ে এটা বলতে হবে। আচ্ছা, সিগনেচার যেটার লম্বা হবে, লেন্থ হবে থ্রি পয়েন্ট ফাইভ সেমি আর উইথ হবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে। লম্বা হবে থ্রি পয়েন্ট ফাইভ সেমি আর দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে এক দশমিক পাঁচ সেমি, এর মধ্যে কিন্তু হতে হবে। আর সাইজ কিন্তু অবশ্যই দুশো কেবি ম্যাক্সিমাম, এর নিচে বা দুশো কেবির মধ্যে হতে হবে, তার বেশি হলে কিন্তু সাবমিশন হবে না। সিগনেচার সিগনেচার লাগবে, এখানে বলাই রয়েছে এই যে Aadhaar card, Aadhaar acknowledgement, Aadhaar card বা Aadhaar acknowledgement, birth certificate, marksheet, caste certificate, PAN card number, বাবা মা বা মায়ের যেটা আছে সেটা ওখানে সাবমিট করতে হবে। বাবা বা মায়ের প্যান কার্ড, বাচ্চাদের প্যান কার্ড সাধারণত হয়নি এখনও পর্যন্ত। আর সিগনেচারটা ফর্ম ফিল আপ করার সময় দেখবেন লাগবে ওখানে, তখন এই দুশো কেবির মধ্যে করতে হবে। আর এই ফটোগ্রাফ যেগুলো ফটোগুলো আছে সেগুলো কিন্তু পাঁচশো কেবির মধ্যে আপনাদের স্ক্যান করে আগে রেডি করে রাখতে হবে, সবই কালার হবে। পরীক্ষার সেন্টার শুধুমাত্র নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। আর অ্যাডমিশন টেস্ট হবে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়ামের সবারই অ্যাডমিশন টেস্ট হবে, সেটা হলো একই দিন, সেটা হলো শনিবার তেরোই ডিসেম্বর, শনিবার তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষাটা হবে দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের পরীক্ষা সেন্টার একই, কিন্তু দেখো তোমাদের কিন্তু রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচারটা পড়তে হবে ফাইভের মতো, বাংলায় Hindi, English, mathematics, Ramakrishna movement Indian culture থাকবে। যাদের বাংলা তো রয়েছে, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি তারা হিন্দিতে পরীক্ষা দেবে, হিন্দি প্রশ্ন হবে, ঠিক আছে? ইংলিশ মিডিয়ামের ইংলিশ মিডিয়ামের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেকের বাংলাও রয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে তোমরা যখন পরীক্ষাটা দেবে, তা পরীক্ষার চারটে পেপারের পরীক্ষা হবে বলে তো দিলাম, বাংলা, ইংলিশ, অঙ্ক, রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচার, এই চারটে পেপারের নাম্বারটাও জানো। বাংলা বা হিন্দিতে পঁচিশ নাম্বার, ইংলিশে তিরিশ নাম্বার, অঙ্কে পঁয়ত্রিশ নাম্বার, আর রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচারে দশ নাম্বার, ঠিক আছে? দু ঘন্টার পরীক্ষা, এ হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের সিলেবাসটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে, আজকেরই আজই তোমাদের সন্ধ্যের দিকে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করছি সিলেবাস নিয়ে। সিলেবাসের মধ্যে ডিটেলস কী কী আছে বলে দেবো। ক্লাস ফাইভের যে সিলেবাস সেটাই ভালো করে পড়তে হবে, তার মধ্যে এক্সট্রা কিছু অ্যাড হবে, এক্সট্রা কিছু অ্যাড হবে, সেটা আমি তোমাদের সিলেবাস আলোচনা করার সময় বলে দেবো। মিশনের যে ওয়েবসাইট আছে, আবারও বলছি W W W dot R K M V Narendrapur dot O R G, এই সাইটে গিয়ে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। ঠিকঠাকভাবে ডকুমেন্টসগুলো সাইজ বলে দিলাম, সব ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোনো যেন ভুল না হয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, যেগুলো জানার দরকার সব বলে দিলাম। এই হচ্ছে ক্লাস সিক্সের ভর্তির বিজ্ঞপ্তি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। তোমরা যারা অধীর আগ্রহী ছিলে, সিক্সের বিজ্ঞপ্তি বেরিয়ে গেল, সুন্দরভাবে সব বুঝে সুঝে ফর্ম ফিল আপ করবে। কোনো অসুবিধা হলে নরেন্দ্র যদি টিউটোরিয়ালে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, বা মিশনের সাথে যোগাযোগ করতে পারো, বা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। আর নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের কিন্তু নতুন ব্যাচ, নতুন ক্লাস শুরু হয়ে গেল নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকেই শুরু হয়ে গেল, মানে শুরু হবে, এখনও ক্লাস একদিনও ক্লাস হয়নি, আজকে তো এক তারিখ, এই নভেম্বর মাস থেকে কিন্তু ক্লাস শুরু হবে। দ্বিতীয় থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তোমরা যারা ইংলিশ এবং বাংলা মিডিয়ামে পড়ো, ছেলে এবং মেয়ে উভয়ই এই ক্লাসে জয়েন করতে পারো যে কোনো বোর্ডের, ঠিক আছে? তার জন্য নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যে নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশনেও পাবে, সব জায়গায় রয়েছে, সেই নাম্বারটায় তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে ডিটেলস লিখে। ক্লাস কিন্তু নভেম্বর মাস থেকে শুরু হবে, এখনও একদিনও হয়নি, দু একদিনের মধ্যে ক্লাস শুরু করে দেবো। এ হচ্ছে ব্যাপার। ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলস আলোচনা করলাম। এর পরবর্তীকালে সপ্তম শ্রেণীর যদি বিজ্ঞপ্তি বেরোয় নরেন্দ্রপুর থেকে, সম্ভাবনা আছে যদি বেরোয়, তাহলে সেটা নিয়েও ডিটেলস আলোচনা করব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে অসংখ্য ক্লাস রয়েছে, দু হাজারের উপর ক্লাস, ক্লাসগুলো নিয়মিত তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস দেওয়া হচ্ছে, সেই ক্লাসগুলো ফলো করো, প্র্যাকটিস করো, পড়াশোনায় মন দিয়ে পড়াশোনা করো, আর যেগুলো বলি সেগুলো শোনার চেষ্টা করবে, কোনো অসুবিধা হবে না। ভর্তি পরীক্ষায় একটু ভালোভাবে দিলেই নরেন্দ্রপুর কেন, অন্যান্য রামকৃষ্ণ মিশন পুরুলিয়া হোক, রহড়া হোক, সব জায়গায় চান্স পাওয়া সম্ভব। তার জন্য তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, ডিসিপ্লিন মেনে, রুটিন মেনে। আর একটা যে মিশনে পড়াশোনা করতে গেলে বা মিশনে ভর্তি পরীক্ষা বসতে গেলে যে নির্দিষ্ট যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুসরণ করতে হবে, ঠিক আছে। এমনি যেমনভাবে স্কুলে পড়ো সেরকমভাবে পড়লে হবে না। মিশনে ভর্তি পরীক্ষা বসতে গেলে প্রশ্ন একটু আলাদা হয়, ঘোরানো হয়, তার জন্য বুঝে বুঝে ভালো করে পড়তে হবে। সবাই ভালো থেকো। আজকের ক্লাস, আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতেও দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।